প্রাচীন ভারতে বহু রাজ্যে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, অনেক রাজ্যে রাজা স্বৈরাচারী হয়েছেন, অনেক রাজ্যে চরম রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, অনেক রাজ্যে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যাই হোক, প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে বিভিন্ন দিক, বিভিন্ন বৈশিষ্ট্য আমরা এক দুই করে আলোচনা করব। এক নাম্বার, গ্রিসের রাষ্ট্রচিন্তা প্লেটোর হাত ধরে অ্যারিস্টটলের উদ্যোগে যেভাবে প্রসারিত হয়েছে, বিকশিত হয়েছে, প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তা সেভাবে গড়ে ওঠেনি। প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্য, মনু সংহিতা থেকে পাওয়া সমকালীন যুগের রাজ্যের প্রকৃতি, রাষ্ট্রের প্রকৃতি, শাসকের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কৌটিল্যের লেখা অর্থশাস্ত্রে বিভিন্ন বিষয় সম্পর্কে জানা গিয়েছে। নামে অর্থশাস্ত্র, কিন্তু মৌর্য যুগের রাজনৈতিক কার্যকলাপ, রাজার দায়িত্ব, প্রজাদের প্রতি রাজা কি কি দায়িত্ব পালন করবেন সে বিষয়ে আলোচনা করা হয়েছে। সেটা কিন্তু রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে অবদান রেখেছে। প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তাবিদরা অন্ধভাবে অন্ধভাবে আদর্শবাদী নন। আদর্শবাদ কি? রাষ্ট্র এবং ব্যক্তি, এই দুয়ের মধ্যে ব্যক্তির ব্যক্তির হাতে ক্ষমতা কম থাকবে, রাষ্ট্রের অর্থাৎ শাসকের ক্ষমতা বেশি থাকবে। ব্যক্তি রাষ্ট্রের অধীন, রাষ্ট্র ব্যক্তির অধীন নয়। ব্যক্তির জন্য রাষ্ট্র নয়, রাষ্ট্রের জন্যই ব্যক্তি। এটা হলো আদর্শবাদ। অ্যারিস্টটল আদর্শবাদী দার্শনিক। উনি ব্যক্তি আর রাষ্ট্র এই উভয়ের মধ্যে ব্যক্তিকে কম গুরুত্ব দিয়েছেন, রাষ্ট্রকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্লেটো আদর্শ রাষ্ট্রের কল্পনা করেছেন যে এই ধরনের রাষ্ট্র গড়ে উঠবে। আদর্শবাদে কাল্পনিক বিষয়কে গুরুত্ব দেওয়া হয়, যেটা অনেক সময় বাস্তবে সম্ভব নয়। আদর্শ রাষ্ট্রে তৃতীয়